কমিশনের সভা শেষ আট জানুয়ারি, জানুয়ারিতেই গেজেট প্রকাশ, টাইম স্কেল ও শতভাগ পেনশন ফেরত ছাব্বিশ জানুয়ারি থেকে বাস্তবায়ন শুরু। আসসালামু আলাইকুম। আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটি প্রকাশিত হয়েছে প্রতিদিনের বার্তা পত্রিকায়, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। কমিশনের সভা শেষ হয়েছে আট জানুয়ারি। এই সভার মধ্য দিয়েই দীর্ঘ প্রতীক্ষার একটি অধ্যায় কার্যত শেষ হল। আলোচনা, বিশ্লেষণ, সংশোধন আর চূড়ান্ত মতৈক্যের পর কমিশন তাদের সিদ্ধান্তে পৌঁছেছে। সিদ্ধান্তগুলো আর কাগজে কলমে আটকে নেই। জানুয়ারিতেই গেজেট প্রকাশের প্রস্তুতি সম্পন্ন। এই গেজেট প্রকাশের মধ্য দিয়েই নতুন বাস্তবতার সূচনা হবে সরকারি চাকরিজীবীদের জন্য। এই সিদ্ধান্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল টাইম স্কেল পুনর্বহাল এবং শতভাগ পেনশন সুবিধা ফেরত। বহুদিন ধরে সরকারি কর্মচারী ও কর্মকর্তারা যে দাবিগুলো তুলে আসছিলেন, সেগুলোর কেন্দ্রে ছিল এই দুই বিষয়। কমিশনের সভায় স্পষ্টভাবে বলা হয়েছে, চাকরি জীবনের দীর্ঘ সময় ধরে যে অভিজ্ঞতা ও সেবার মূল্যায়ন করা হয়, টাইম স্কেল তারই একটি স্বীকৃতি। এটি শুধু বেতন বৃদ্ধির একটি ধাপ নয়, বরং কর্মজীবনের ধারাবাহিক অগ্রগতির প্রতিফলন। টাইম স্কেল মানে শুধু নির্দিষ্ট সময় পরপর বেতন বাড়া নয়, এর সঙ্গে জড়িয়ে আছে পদোন্নতির সুযোগ সীমিত হলেও আর্থিকভাবে এগিয়ে যাওয়ার একটি নির্ভরযোগ্য পথ। বহু বিভাগে পদোন্নতির সুযোগ কম, অথচ কাজের চাপ ও দায়িত্ব বাড়ে প্রতিনিয়ত। এই বাস্তবতায় টাইমস্কেল কর্মচারীদের জন্য একটি ভারসাম্য তৈরি করে। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী এই ব্যবস্থাকে আবার কার্যকর করা হচ্ছে পূর্ণ শক্তিতে। অন্যদিকে শতভাগ পেনশন ফেরত আসা মানে অবসরপ্রাপ্তদের জীবনে নতুন স্বস্তির বার্তা। পেনশন শুধু একটি ভাতা নয়, এটি জীবনের শেষ পর্যায়ে আর্থিক নিরাপত্তার প্রধান ভরসা। চাকরি জীবনের শেষ দিন পর্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করার পর অবসর জীবনে যেন অনিশ্চয়তা না থাকে, সেই নিশ্চয়তা দেয় শতভাগ পেনশন ব্যবস্থা। কমিশনের সভায় এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে আলোচিত হয়েছে। সভায় বলা হয়েছে, পেনশন ব্যবস্থার সঙ্গে কোনো আপোষ করা যাবে না, কারণ একজন কর্মচারী বা কর্মকর্তা তার জীবনের সবচেয়ে কর্মক্ষম সময় রাষ্ট্রের সেবায় ব্যয় করেন। অবসর গ্রহণের পর তার প্রাপ্য অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। এই উপলব্ধি থেকেই শতভাগ পেনশন পুনর্বহালের সিদ্ধান্ত এসেছে। জানুয়ারিতেই গেজেট প্রকাশ মানে আর কোনো দীর্ঘসূত্রতা নেই। সিদ্ধান্ত বাস্তবায়নের পথ পরিষ্কার। গেজেট প্রকাশের মাধ্যমে সরকারি নির্দেশনা চূড়ান্ত রূপ পাবে। এতে সব মন্ত্রণালয়, বিভাগ ও দপ্তর একক নির্দেশনার আওতায় আসবে। কারো মধ্যে বিভ্রান্তি বা দ্বিধা থাকবে না। কে কিভাবে সুবিধা পাবে, কোন তারিখ থেকে কার্যকর হবে, সবই স্পষ্টভাবে উল্লেখ থাকবে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল ছাব্বিশ জানুয়ারি থেকে বাস্তবায়ন শুরু। এই তারিখ শুধু ক্যালেন্ডারের একটি দিন নয়, এটি হাজারো চাকরিজীবীর জীবনে পরিবর্তনের সূচনা। বাস্তবায়ন শুরু মানে কেবল ঘোষণার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বেতন কাঠামো, টাইম স্কেল গণনা, পেনশন হিসাব সবকিছুই নতুন সিদ্ধান্ত অনুযায়ী চলতে শুরু করবে।
বাস্তবায়নের প্রথম ধাপে মূলত বর্তমান কর্মরতদের বেতন কাঠামোয় পরিবর্তন আসবে। টাইম স্কেল অনুযায়ী যাদের বেতন বৃদ্ধি পাওয়ার কথা, তাদের হিসাব সংশোধন করা হবে। একই সঙ্গে পেনশনভোগীদের ক্ষেত্রেও নতুন হিসাব কার্যকর হবে। এতে অনেক অবসরপ্রাপ্ত ব্যক্তি তাদের মাসিক আয়ে সরাসরি ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। এই সিদ্ধান্তের প্রভাব শুধু ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ থাকবে না, সামগ্রিকভাবে সরকারি চাকরির কাঠামোতে একটি নতুন গতি আসবে। কর্মচারীদের মধ্যে কাজের আগ্রহ ও মনোবল বাড়বে, কারণ তারা দেখবে যে দীর্ঘদিনের দাবি অবশেষে বাস্তবে রূপ নিচ্ছে। এতে প্রশাসনিক কার্যকারিতাও বাড়বে, এমনটাই প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। টাইমস্কেল ফেরত আসার ফলে চাকরি জীবনের পরিকল্পনায়ও পরিবর্তন আসবে। আগে অনেকেই ভাবতেন, পদোন্নতি না হলে আর্থিকভাবে তেমন অগ্রগতি সম্ভব নয়। এখন টাইমস্কেল থাকায় নির্দিষ্ট সময় পরপর আর্থিক উন্নতির একটি নিশ্চয়তা থাকবে। এতে কর্মজীবনের প্রতি আস্থা বাড়বে। শতভাগ পেনশন পুনর্বহাল অবসরপ্রাপ্তদের জন্য শুধু আর্থিক স্বস্তিই নয়, মানসিক শান্তিরও বড় কারণ। চিকিৎসা ব্যয়, পারিবারিক প্রয়োজন, দৈনন্দিন খরচ সবকিছু সামলাতে পেনশন একটি বড় ভরসা। এই সিদ্ধান্তের ফলে অবসরপ্রাপ্তরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে আরও আত্মবিশ্বাসী হতে পারবেন। কমিশনের সভায় আরও বলা হয়েছে, বাস্তবায়নের ক্ষেত্রে যেন কোনো জটিলতা না থাকে, এজন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে আগেই প্রস্তুতি নিতে বলা হয়েছে। হিসাব শাখা, অর্থ বিভাগ, প্রশাসনিক ইউনিট সবাইকে সমন্বিতভাবে কাজ করতে হবে, যাতে ২৬ জানুয়ারি থেকে বাস্তবায়ন শুরু হলেও কোথাও বিলম্ব বা বিভ্রান্তি না হয়। এই সিদ্ধান্তের আরেকটি দিক হল স্বচ্ছতা। গেজেটে সব নিয়ম, শর্ত ও হিসাবের পদ্ধতি স্পষ্টভাবে উল্লেখ থাকবে। কে কোন গ্রেডে কত সময় পর টাইমস্কেল পাবেন, পেনশন কিভাবে গণনা হবে, সবই লিখিত আকারে থাকবে। এতে ভুল বোঝাবুঝির সুযোগ কমে যাবে। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে অসন্তোষ জমে উঠেছিল, এই সিদ্ধান্ত তার অনেকটাই প্রশমিত করবে, কারণ তারা দেখছে তাদের দাবি শোনা হচ্ছে এবং বাস্তবে রূপ দেওয়া হচ্ছে। এটি সরকার ও কর্মচারীদের মধ্যে পারস্পরিক আস্থার একটি নতুন অধ্যায় তৈরি করবে। এই বাস্তবায়নের ফলে নতুন নিয়োগপ্রাপ্তদের দৃষ্টিভঙ্গিও বদলাবে। তারা দেখবে সরকারি চাকরি শুধু বর্তমান বেতনের জন্য নয়, ভবিষ্যতের নিরাপত্তার জন্য একটি শক্ত ভিত্তি। এতে মেধাবী তরুণদের সরকারি চাকরির প্রতি আগ্রহ বাড়তে পারে। সব মিলিয়ে আট জানুয়ারির কমিশনের সভা শুধু একটি আনুষ্ঠানিক বৈঠক ছিল না, এটি ছিল বহু প্রত্যাশার কেন্দ্রবিন্দু। জানুয়ারিতেই গেজেট প্রকাশ এবং ২৬ জানুয়ারি থেকে বাস্তবায়ন শুরুর সিদ্ধান্ত সেই প্রত্যাশাকে বাস্তবের পথে নিয়ে যাচ্ছে। টাইম স্কেল ও শতভাগ পেনশন ফেরত মানে কেবল আর্থিক পরিবর্তন নয়, এটি সম্মান, স্বীকৃতি ও নিরাপত্তার প্রতীক। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকারি চাকরিজীবীরা আবারও অনুভব করবেন যে তাদের দীর্ঘদিনের পরিশ্রম ও সেবা মূল্যায়িত হচ্ছে। এই বাস্তবতা সামনে রেখে বলা যায়, সামনের দিনগুলোতে সরকারি চাকরির আর্থিক কাঠামো নতুন এক ছন্দে চলবে। কর্মরত ও অবসরপ্রাপ্ত দুই শ্রেণীর মানুষই এর সুফল পাবেন। সিদ্ধান্ত বাস্তবায়নের প্রতিটি ধাপ যত মসৃণভাবে সম্পন্ন হবে, ততই এর প্রভাব হবে ইতিবাচক ও দীর্ঘস্থায়ী। এই পরিবর্তনের মধ্য দিয়ে একটি বার্তা স্পষ্ট, রাষ্ট্র তার কর্মীদের পাশে আছে, তাদের অধিকার ও ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতবদ্ধ।
এই বার্তাই আগামী দিনে সরকারি প্রশাসনের ভেতরে নতুন উদ্দীপনা ও স্থিতিশীলতা আনে দেবে।